ছয়শ টাকার মধ্যে এরকম মানে পাচ্ছেন টাকা তো আছে তারপর কিন্তু শিলিগুলো চান্স নেই একটু মধ্যে আরকি আচ্ছা ঝুমকার মধ্যে কিন্তু হ্যাঁ হ্যাঁ একটা ডিজাইন ধরো না দুই জোর গাইস পড়বে পনেরোশো টাকা ভাই একদম অসংখ্য ডিজাইনের নতুন নতুন কালেকশন দেখতেছি তো সর্বপ্রথম বলে রাখি ভাই প্রত্যেকটা লেদার প্রাইস কিন্তু থাকতে হবে একদম ধামাকা প্রাইস একদম ধামাকা অফারে ভাই সবগুলো আমরা ধামাকা অফারে মানে আজকে ভিডিও মানে ধামাকা অফার হ্যাঁ ভিডিও মানে ধামাকা অফার মানে পুরো দোকানই অফার আচ্ছা ফারস্টে আমরা কি জুতা দিয়ে শুরু করব আমাদের এখানে অনেক কালেকশন আছে প্রথমে আমরা স্যান্ডেলের কালেকশনগুলো দেখাবো দেখেন স্যান্ডেলের স্যান্ডেল কিন্তু অনেক ডিজাইন আছে গাইস অনেক ডিজাইন আছে এগুলা আপনারা পাচ্ছেন অনলি 600 টাকায় 600 বা 600 টাকার মধ্যে কিন্তু এরকম মানে এগুলো তো অরিজিনাল লেদার হ্যাঁ অরিজিনাল লেদার আর সোলটাও দেখেন ক্রেপ সোলের এটা মানে পিছলা যাওয়ার কোনো

অনেক কালেকশন আছে দেখাইতে থাকি গাইস তারপরে এখানে ফর্মালের ভিতরে কিছু কালেকশন अवेलेबल আছে এগুলা আপনারা পাচ্ছেন মাত্র 1300 টাকা অফারে পাচ্ছেন 1300 টাকা 1300 টাকা হ্যাঁ এখানে দেখেন প্রত্যেকটা দুইটা করে কালার अवेलेबल আছে এগুলা পাচ্ছেন মাত্র 1300 টাকা 1300 টাকা আরো কালেকশন আছে এগুলা সব দিচ্ছি 1300 টাকায় 1300 টাকার ভিতরে যেগুলা আছে এগুলা পাচ্ছেন 1300 টাকায় ওকে 1300 আর এই যে লোফারের ভিতরে দেখেন টাসেল টাসেল কোয়ালিটি ডিজাইন একটু অনেক চমৎকার একদম মানে নর্মাল এর মধ্যে হ্যাঁ এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো টাকায় তেরোশো হ্যাঁ পাচ্ছেন তেরোশো টাকায় তারপরে

তারপরে বাহ অসাধারণ হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন আছে এটা তিনটা কালার কালার আছে গ্রিন কালার আছে আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ ওকে

হ্যাঁ নিচের বিশেষ করে এই যে সাদা যারা ঢাকে আছে এরা মানে সাদা হাফ শু গোলাপ বেশি ইউজ করে থাকে এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার আনকমন একটা কালার অফ হোয়াইট কালার তারপরে ফুল হোয়াইট কালার আমাদের কাছে अवेलेबल আছে আচ্ছা তো এখানে যতগুলা কালেকশন দেখতাছেন সবই আপনারা অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা 900 টাকা 900 টাকা তারপরে এই এখানে দেখেন এই ডিসপ্লেতে আমাদের

তার নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ওকে তারপরে দেখেন অলিভ কালারের ভিতর পরে এখানে দেখেন আরো অনেকগুলা কালেকশন अवेलेबल আছে এগুলা দেখালেও শেষ হবে না কিন্তু প্রত্যেকটা সিলাই থাকবে गाइस প্রত্যেকটা সিলাই সুন্দরভাবে সেলাই করা আছে

ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আসার আগে অবশ্যই সো এবার কিন্তু गाइस আমরা একটু অফারে চলে যাই হ্যাঁ হ্যাঁ এবার এইখানে যা রেখে যা দেখতেছেন সবগুলা আমরা সারা বছর অফার রাখি তারপরেও এইবার মানে আরো কমিয়ে দিছি এটা আচ্ছা আগে যা ছিল আগে আমরা মানে এক জোড়া 1000 দুই জোড়া 1700 টাকা বিক্রি করতাম এখন আপনারা যদি নেন এক জোড়া 800 টাকা

সাইজ প্রত্যেকটারই সাইজ अवेलेबल আছে আর প্রোডাক্টগুলো কিন্তু 100% পিওর মানে লেদার 100% লেদার দেখেন যদি আপনাদের কোনো সন্দেহ হয় গাইস আপনারা অবশ্যই লাইটার নিয়ে আসবেন দরকার চেক করে নেবেন হ্যাঁ দরকার হলে আমাদের এখান থেকে চেক করে তারপরে নিয়ে যাবেন নিয়ে যাবেন কোনো সমস্যা নেই সবই 100% লেদার দেখেন সবই আরো অনেক ডিজাইন अवेलेबल আছে দেখেন এগুলো একটু নরমাল এর মধ্যে আর কি এটা হ্যাঁ হ্যাঁ এই দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে এখানে ওকে উপরে আর প্লে যারা প্লেনের ভিতরে চান এই যে দেখেন সরাসরি কোনো ডিজাইন ছাড়া চান যে ফর্মালি ইউজ করতে চান তারাও নিতে পারেন এইগুলা হচ্ছে আপনারা পাচ্ছেন দুই জোড়া পনেরোশো টাকা দুই জোড়া পনেরোশো হ্যাঁ হ্যাঁ ওকে দুই জোড়া পাচ্ছেন পনেরোশো টাকা দেখেন আরও ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে এত দেখাইলে শেষ হবে না আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি একটার পর একটা দেখেন অনেক ডিজাইন আছে কালার আছে কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল আছে যারা যাদেরই পছন্দ হবে তারা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে অথবা মানে আমাদের মেসেঞ্জারে অবশ্যই নক দিবেন নক সারা বাংলাদেশ টেকনাপ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি পাবেন টেকনাপ থেকে তেতুলিয়া যেখানে নেন না কেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ওকে অনেক কালেকশন আছে गाइस আমরা কালেকশনগুলো দেখাই দেই বিভিন্ন ডিজাইন তারপরে হচ্ছে দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট এই ভাই ইউনিক হ্যাঁ ইউনিক খুব সুন্দর একদম ইউনিক কালার কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে কিন্তু লেজার প্রিন্ট দেওয়া

ওকে কিন্তু পাচ্ছেন আজকে আর সময় বাড়াবো না আজকে এই পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই পুরো ভিডিও না টেনে দেখবেন আর যাদের যা পছন্দ হবে তো অবশ্যই যোগাযোগ করবেন আর যাদের ডাকার কাছাকাছি তারা সরাসরি শপে চলে আসবেন